নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে দেখে নেব 27 বছরের এক যুবকের হাত, যিনি নিজের কর্মক্ষেত্র, নিজের ইনকাম এবং নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে জানতে চায়। এবার এখন আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি ভালো মতন হাতটিকে দেখুন। হাতটি কিন্তু চওড়া কম লম্বা বেশি, অর্থাৎ লম্বা যদি বেশি হয় তবে কি হবে, মেন্টালি কাজকর্ম বেশি করতে পারবেন, অর্থাৎ বসে বসে কোনো কিছু ভাবনা চিন্তা করা বা কম্পিউটারে কিছু কাজ করা, অর্থাৎ এমন কাজ যেটা বসে বসে হয় সেটা বেশি হবে। আমি এখানে লাল কালি দিয়ে ভাব আঙ্গুলটিকে দেখালাম, ভাব আঙ্গুলটি এখানে মোটামুটি লম্বা আছে এবং তার সাথে আমি এখানে হলুদ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি ভালো মতন। এখানে বৃহস্পতির আঙ্গুলটিকে লক্ষ্য করে দেখুন, বৃহস্পতির আঙ্গুলটিও বেশ লম্বা এবং শনির আঙ্গুলের দিকে বেশ কিছুটা বেঁকে গেছে। এই রকম সংকেত কিন্তু খুব ভালো লিডারশিপ কোয়ালিটিকে দেখায়। এবার আমি এখানে সূর্যের আঙ্গুলটিকেও মার্ক করলাম, যেটা কিনা শনির আঙ্গুলের দিকে বেঁকে গেছে, অর্থাৎ এই জাতকের মান সম্মানের প্রতি একটা আলাদাই চাহিদা থাকবে। ভাব আঙ্গুল অর্থাৎ বুড়ো আঙ্গুলে আমি এখানে আরেকটি শুভ চিহ্ন এখানে মার্ক করে দেখাচ্ছি, লাল কালি দিয়ে দেখাচ্ছি। এটিকে বলা হচ্ছে হলো বুদ্ধা সাই বা ফিনিক্স I. এরকম চিহ্ন থাকলে কিন্তু সেই জাতক নিজের কর্মজীবনে সাকসেস হয়েই থাকে এবং বেশ ভালো রকমের একটা ইনকামও করে থাকে। এখন তবে আমি সবগুলো পর্বতের একের পর এক বিশ্লেষণ করে দেখাচ্ছি যে এই ব্যক্তিটির জীবনে কতটা সাকসেস আছে। এখন আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি বুধ আঙ্গুলটিকে দেখুন, বুধ আঙ্গুলটি মোটামুটি সূর্যের আঙ্গুলের তৃতীয় কর অবধি চলে গেছে, অর্থাৎ বুধ আঙ্গুলটি বেশ লম্বা আছে। এবং এই হাতে আমি এখানে বুধ পর্বতটিকে মার্ক করে দেখাচ্ছি, বুধ পর্বতটি কিন্তু মোটামুটি এখানে শক্তিশালী আছে। এখন আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, কিছু আড়াআড়ি রেখা আছে, একটা দুটা তিনটা, এখানে মোটামুটি অনেকগুলোই আড়াআড়ি রেখা আছে যেগুলো কিনা খুব ভালো। এইরকম রেখা থাকলে কিন্তু লিকুইড মানি সমস্যা হয় না। দুটো বুধ রেখাও রয়েছে, তার মধ্যে একটি সম্পূর্ণ এবং আরেকটি ভাঙ্গা। ভাঙ্গা বুধ রেখা থাকলে কিন্তু হজমজনিত সমস্যা হতে পারে বা অ্যাসিডিটির কোনো সমস্যা হতে পারে। এখন আমি এখানে মার্ক করে দেখাচ্ছি, ভালো মতন লক্ষ্য করুন, বুধ পর্বতে কিন্তু একটি জানলা চিহ্ন রয়েছে, অর্থাৎ চারটি চতুর্ভুজ মিলে একটি জানলা চিহ্ন হচ্ছে। তো বুধ পর্বতে এতগুলো শুভ চিহ্ন থাকার জন্য বুধ পর্বত শক্তিশালী। বুধ পর্বত শক্তি হলে ডকুমেন্ট জাতীয় কাজ, ইনফরমেশন জাতীয় কাজ, হিসাব, ক্যালকুলেশন ইত্যাদি সব কিছু ভালো হয়ে থাকে এবং বিজনেসের প্রতি একটা চাহিদা থাকে। এখন লাল কালি দিয়ে মার্ক করা জায়গাটি হচ্ছে হলো সূর্য পর্বত। আমি এখানে এখন সূর্যের রেখাটিকে আমি এখানে মার্ক করে দেখাচ্ছি। সূর্যের রেখাটি কিন্তু হৃদয় রেখার বেশ কিছুটা নিচের থেকে শুরু হয়ে সূর্য পর্বত অবধি যাচ্ছে এবং শনি পর্বতের দিকে কিছুটা মুখ করছে। এবং এরকম সূর্যরেখা কিন্তু কর্মক্ষেত্রে নেম, ফেম, রিকগনাইজেশন ইত্যাদি সব কিছু দিয়ে থাকে। বয়স ক্যালকুলেশন করলে মোটামুটি দেখা যাবে 38 বছর থেকে 39 বছরের মধ্যে এই জাতকের কর্মক্ষেত্রে আস্তে আস্তে রিকগনাইজেশন, নেম, ফেম, পদ প্রতিষ্ঠা বা প্রমোশন ইত্যাদি সব কিছু হয়ে থাকবে। তখন যদি কোনো ব্যবসা শুরু করে তো সেই সময় থেকে ব্যবসাও খুব ভালো মতন চলবে। এখন আমি এখানে সূর্য পর্বতে মার্ক করে দেখাচ্ছি একটি ত্রিশূল চিহ্ন।
একটি হচ্ছে হলো বড় একটি সূর্যরেখা এবং তার থেকে দুটি ব্রাঞ্চ বেরিয়ে তৈরি হচ্ছে হলো ত্রিশূল চিহ্ন। এই রকম ত্রিশূল চিহ্ন কিন্তু খুবই শক্তিশালী হয়, কারণ এই রকম ত্রিশূল চিহ্ন মাল্টিপল সোর্স অফ ইনকামকে দেখায়, অর্থাৎ আপনি একের বেশি জায়গা থেকে ইনকাম করবেন। এখন আমি সূর্য পর্বতে এখানে মার্ক করে দেখাচ্ছি কিছু কিছু ছোট ছোট চতুর্ভুজ চিহ্ন। এখানে প্রায় অনেকগুলোই ছোট বড় মিলিয়ে চতুর্ভুজ চিহ্ন আছে। এই রকম চতুর্ভুজ চিহ্ন কি করে? এইরকম চতুর্ভুজ চিহ্ন থাকলে আপনি যদি ব্যবসা করে থাকেন তবে সেই ব্যবসার খ্যাতি কিন্তু প্রায় একটা বড় এলাকা জুড়ে হবে, অর্থাৎ নামকরা ব্যবসায়ী হতে পারবেন। আপনি যদি কোনো জব করেন তবে দেখা গেল আপনাকে বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করতে দেওয়া হলো, যেটার জন্য আপনাকে বেশ একটা বড় এলাকা জুড়ে আপনাকে সবাই চিনতে পারবে। এখন আমি নীলকালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি সূর্য পর্বতে এবং হৃদয় রেখার উপরে তৈরি হচ্ছে হলো ত্রিভুজ চিহ্ন। এখানে একটা আছে এবং তার পাশে আরেকটি ছোট্ট ত্রিভুজ চিহ্ন আছে। তো এই রকম ত্রিভুজ চিহ্ন যদি থাকে তবে কি হয়? তবে আপনার এটি ঘর বাড়ি, জমি জমা বা ফ্ল্যাট ইত্যাদি সব কিছু কিনতে পারেন। এই রকম ত্রিভুজ চিহ্ন কিন্তু সুন্দর একটি ঘরবাড়ির যোগ তৈরি করে। দেখা গেল আপনি কম বয়স থেকেই সুন্দর একটি ঘর বাড়িতে থাকবেন, অর্থাৎ একটা লাক্সারি এনজয় করবেন, অথবা আপনি আগামীতে গিয়ে ঘর বাড়ি, জমি জমা বা ফ্ল্যাট আপনি কিনতে পারবেন। এখন শনি পর্বতটিকে দেখে নেওয়া যাক। শনি পর্বত যেরকম ডাবানো থাকা উচিত ঠিক সেরকমই ডাবানো আছে এবং শনি পর্বতে আমি এখন বেগুনি কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি ছোট বড় মিলিয়ে প্রায় অনেকগুলো আড়াআড়ি রেখা আছে। এইসব রেখাগুলোকে বলা হয়ে থাকে ধনরেখা। এরকম ধনরেখা থাকলে কিন্তু আপনার ইনকাম স্বাভাবিকের থেকে অনেকটা বেশি হবে, অর্থাৎ অন্যের তুলনায় আপনার ইনকাম বেশি হবে এবং আপনার কাছে লিকুইড মানির কোনো অভাব থাকবে না। এখন আমি দেখে নিচ্ছি বৃহস্পতি পর্বতটিকে। বৃহস্পতি পর্বত কিন্তু এই হাতে বেশ অনেকটাই ছোট, অর্থাৎ পুরুষ হিসেবে যতটা বড় বৃহস্পতি পর্বত হওয়া উচিত ততটা কিন্তু না, অর্থাৎ এই হাতে বৃহস্পতি অল্প হলেও কিন্তু কমজোর আছে। বৃহস্পতি কমজোর হলে কি হবে? সুখ শান্তির ক্ষেত্রে একটু বাধা আসে। আমি যেখানে মার্ক করে দেখালাম ঠিক সেই জায়গার থেকে বৃহস্পতি পর্বতটি উঁচু, যেটা কিনা রিলেশনশিপ প্রবলেমকে দেখায়। সেটা আপনার কোনো পারিবারিক রিলেশনশিপের ইস্যু হতে পারে বা আপনার ওয়াইফের সাথে হতে পারে, কিন্তু রিলেশনশিপ ইস্যু থাকবেই। লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি এই হাতে মোট দুটো গুরুবলয় রয়েছে, একটি ছোট একটি বড়। এই রকম গুরুবলয় থাকলে কিন্তু কর্মের প্রতি আপনি অনেকটা নিষ্ঠাবান হবেন। আপনাকে যেই দায়িত্ব দেওয়া হবে আপনি সেটাকে খুব ভালো মতন পূরণ করার চেষ্টা করবেন। আপনি প্রচুর ধার্মিক হবেন এবং জ্যোতিষ, হস্তরেখা এগুলোর প্রতি আপনার একটা ইন্টারেস্ট থাকবে। বৃহস্পতি পর্বতে এখানে আরেকটি শুভ চিহ্ন রয়েছে, এটি হচ্ছে হলো চতুর্ভুজ চিহ্ন। এই রকম চিহ্ন মানে থাকলে আপনার কিন্তু বোঝানোর ক্ষমতা অন্যদের থেকে অনেকটা ভালো হবে এবং যেহেতু আপনার সূর্য পর্বত ভালো তাই এই চিহ্ন অনেকটা ভালো রেজাল্ট দেবে। এখন আমি এখানে মার্ক করে দেখালাম এটি হচ্ছে হলো নিম্নমঙ্গল পর্বত এবং তার এই বিপরীত পার্শ্বে আছে হলো উচ্চমঙ্গল পর্বত। উচ্চমঙ্গল পর্বত যতটা শক্তিশালী, নিম্নমঙ্গল পর্বত কিন্তু সেই হিসেবে একটু কম শক্তিশালী, অর্থাৎ কম জায়গা পেয়েছে। তাই অবশ্যই আপনাকে ইমিউনিটি পাওয়ার ঠিক করতে গেলে আপনাকে সবসময় এক্সারসাইজ বা জিম সব কিছু করা উচিত। এবার আমি এখানে বেগুনি কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি শুক্র পর্বতটি এখানে মোটামুটি স্ট্রং রয়েছে। এবার শুক্র পর্বতে আমি এখানে কালো কালি দিয়ে এই রেখাগুলোকে মার্ক করে দেখাচ্ছি, এগুলোকে বলা হয় লাক্সারি লাইন। আপনার বয়স অনুসারে লাক্সারি লাইন অনেকটা বেশি হয়ে গেছে, তাই আপনি দামি জিনিস অথবা লাক্সারি জিনিসের প্রতি যদি বেশি খরচা করে থাকেন তবে সেটা আপনাকে কমাতে হবে। এবং আপনার মধ্যে যদি আলসেমি থাকে তবে অবশ্যই আপনাকে এক্সারসাইজ বলুন বা সেটা জিম হতে পারে, বা আপনি যদি মাঠে গিয়েও যদি দৌড়াদৌড়ি করেন সেটাও হতে পারে, কিন্তু আপনাকে করা উচিত। কারণ এইরকম কম বয়সে এতগুলো লাক্সারি লাইন হলে কিন্তু মানুষ অনেকটা আরামপ্রিয় হয়ে যায়, অর্থাৎ আরামেরই কাজ করতে চায়। এবার আমি এখানে দেখাচ্ছি শুক্র পর্বতে কিছু আড়াআড়ি রেখা। এই রেখাগুলো যেমন অনেকটা লম্বা রয়েছে তেমন সংখ্যাতেও অনেকগুলো রয়েছে, অর্থাৎ সংখ্যায় বেশি। এই রকম রেখা কিন্তু খুব ভালো, কারণ এই রেখাগুলো থাকলে কি হবে, আপনি যতটা এফোর্ট দিবেন আপনি সেই হিসেবে কিন্তু রেজাল্টও পাবেন। অর্থাৎ কোনো কাজের প্রতি আপনি যদি 100% এফোর্ট দেন তবে আপনি 90 থেকে 100% রেজাল্ট কিন্তু পেয়েই যাবেন। অর্থাৎ এই হাতে শুক্র পর্বত কিন্তু বেশ ভালোই রয়েছে। এবার আমি এখানে সাদা কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি চন্দ্র পর্বতটিকে। দেখুন চন্দ্র পর্বতটি বেশ শক্তিশালী, শুক্র পর্বতের মতন চন্দ্র পর্বতও শক্তিশালী। এবং চন্দ্র পর্বতে জাস্ট একটা অশুভ চিহ্ন রয়েছে, সেটা হচ্ছিল একটা কালো তিল। তিলটা যদিও হালকা হয়ে গেছে, কিন্তু এইরকম তিল থাকলে কিন্তু আপনার মধ্যে মানসিক ডিপ্রেশন আসতে পারে বা বিনা কারণে আপনি খুব বেশি চিন্তা করে ফেলবেন। তো এটার থেকে আপনাকে বাঁচতে হবে এবং আপনার পারিবারিক কারণেও আপনাকে বেশ কিছুটা ডিপ্রেশনে যেতে হতে পারে। এখন আমরা দেখে নিব হাতের প্রধান তিনটি রেখা। এখন শুরু করছি আমি হৃদয় রেখাটিকে। হৃদয় রেখা কিন্তু এই হাতে খারাপ। আমি এখানে হৃদয় রেখাকে একদম ভালো বলবো না, কারণ হৃদয় রেখাতে আমি এখানে যে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি অনেক বড় এবং ছোট জব চিহ্ন রয়েছে, বা যেটাকে আমরা আইল্যান্ড চিহ্ন বলে থাকি। এই রকম আইল্যান্ড চিহ্ন থাকলে আপনি কাছের কারো থেকে দুঃখ পেতে পারেন, সেটা আপনার রিলেটিভ হতে পারে বা আপনার পরিবারের কেউ হতে পারে অথবা আপনার কোনো কাছের বন্ধুবান্ধবও হতে পারে। এবং হৃদয় রেখার এই রকমের বিন্যাস কিন্তু হার্টের সমস্যাকেও দেখায় অথবা বংশগত রোগকে দেখায়, অর্থাৎ আপনার বাবা মার মধ্যে যদি কোনো রোগ থাকে সেটা আপনার মধ্যেও হতে পারে। এখন আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি মস্তিষ্ক রেখাটিকে। দেখুন মস্তিষ্ক রেখাটি যেমন সোজা তেমনই কিন্তু শক্তিশালী। এইরকম মস্তিষ্ক রেখা থাকলে কিন্তু বিচার করার ক্ষমতা ভালো হয়, বুদ্ধি ভালো হয় এবং যে কোনো ডিসিশন আপনি একাও নিতে পারবেন, অর্থাৎ আপনার ইন্টেলিজেন্স লেভেল কিন্তু খুব ভালো হবে। এখন আমি এখানে মার্ক করে দেখাচ্ছি জীবন রেখাটিকে একবার ভালো মতন দেখুন। জীবন রেখার বিন্যাস এখানে মোটামুটি ভালোই আছে এবং জীবন রেখাটিও বেশ স্ট্রং আছে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার এখানে মোটামুটি ভালোই হবে। এবার আমি এখানে জীবন রেখাতে মার্ক করে দেখাচ্ছি ছোট বড় মিলিয়ে মোট এখানে 4টি উন্নতি রেখা আছে। উন্নতি রেখা থাকলে আপনার জীবনে সেই সময় উন্নতি হবে। এবার উন্নতি বলতে দেখা গেল আপনার কর্মক্ষেত্রে কোনো প্রমোশন হলো, বা আপনি নতুন কোনো বিজনেস স্টার্ট করলেন, অথবা আপনি কোনো নতুন ঘর বাড়ি জমি জমা ইত্যাদি সব কিছু কিনলেন, বা আপনার কোনো হেলথ ইস্যু ছিল এবং সেই সময় উন্নতি রেখা থাকলে কি হবে, আপনি সেই হেলথ ইস্যু থেকে মুক্ত হয়ে যাবেন। এবার আমি এখানে উন্নতি রেখাগুলো সবুজ কালি দিয়ে মার্ক করলাম এবং বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে প্রথম উন্নতি রেখাটি হচ্ছে হলো 29 বছর, এরপরেরটি হলো 37 বছর, এরপরেরটি হচ্ছে হলো 45 বছর এবং শেষের উন্নতি রেখাটি যে আছে সেটি হচ্ছে হলো 51 বছর। তো এই বছরগুলোতে কী হবে, আপনার জীবনে কোনো না কোনোভাবে উন্নতি হবে, সেটা যে কোনো রকমের উন্নতি হতে পারে। এখন আমি লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এই জায়গাটিকে ভালো মতন লক্ষ্য করুন। এখানে কিন্তু জীবনরেখা এবং মস্তিষ্ক রেখা কিন্তু একসাথে হয়ে আছে, অর্থাৎ যুক্ত হয়ে আছে। এই রকম সংকেত কিন্তু দেখায় যে আপনার ছোটোবেলার বয়সটা কিন্তু খুব একটা ভালো ছিল না, অর্থাৎ হতে পারে আপনার কম বয়সে কোনো ফিনান্সিয়াল সমস্যা ছিল বা পারিবারিক কোনো সমস্যা ছিল বা যে কোনো রকমের সমস্যা হতে পারে, আপনার কোনো মানে হেলথ ইস্যুও হতে পারে, কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে কম বয়সে বাধা বিপত্তি পার করতে হয়েছে। এবার আমরা এখন দেখে নিব হাতের ভাগ্যরেখা। কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, ভাগ্যরেখাটি কিন্তু চন্দ্রপর্বত থেকে শুরু হচ্ছে এবং এইখানে আরেকটি শাখা, দুটি শাখা মিলিত হয়ে ভাগ্যরেখাটি একদম শনি পর্বত অবধি যাচ্ছে এবং এই হাতের ভাগ্যরেখাটি কিন্তু যথেষ্ট শক্তিশালী বা স্ট্রং। এবার আমি এখানে কালো কালি দিয়ে যে জায়গাটিকে মার্ক করছি, এখান থেকে ভাগ্যরেখা শুরু হচ্ছে এবং এই জায়গাটির আমি যদি বয়স ক্যালকুলেশন করি তবে সেটা হচ্ছে হলো 28 থেকে 29 বছর, অর্থাৎ আপনার 28 থেকে 29 বছর থেকে আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি আসবে। তার আগে আপনি যেই কাজ করবেন না কেন সেই কাজের থেকে আপনার যা ইনকাম হবে সেটা আপনি রাখতে পারবেন না, কিন্তু 28 থেকে 29 বছরে যেহেতু আপনার ভাগ্যরেখা শুরু হচ্ছে, তাই এই সময় থেকে আপনার একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি আসবে এবং সেটি মোটামুটি করে ধীর গতিতেই চলবে, কারণ ভাগ্যরেখার শুরুতে কিন্তু বেশ কিছুটা একটু বেঁকে আছে। এবার আমি এখানে লাল কালি দিয়ে আরেকটি জায়গা মার্ক করছি, এই জায়গাটিতে ভালো মতন লক্ষ্য করুন, এই জায়গাটিতে কিন্তু ভাগ্যরেখা এবং তার একটি শাখারেখা গিয়ে কিন্তু মিলিত হচ্ছে। আমি এখানে লাল কালি দিয়ে জাস্ট এখানে মার্ক করে দেখালাম। এবং এই জায়গাটির আমি যদি বয়স ক্যালকুলেশন করি তবে সেটার বয়স হবে হলো 35 থেকে 36 বছর প্রায়। অর্থাৎ এই জাতকের ক্ষেত্রে 35 থেকে 36 বছর বয়সে যেহেতু শাখারেখা ভাগ্যরেখার সাথে মিলিত হচ্ছে, তাই ফিনান্সিয়াল কন্ডিশন সেই সময় থেকে আরও বেশি ভালো হবে। দেখা গেল সেই সময় কোনো বিজনেস স্টার্ট করতে পারে বা কোনো ডবল ইনকামও স্টার্ট হতে পারে, অথবা যদি কোনো জব করে তবে সেই জবের ক্ষেত্রে কী হবে, বড় কোনো প্রমোশনও হতে পারে। কিন্তু সেই সময় থেকে ফিনান্সিয়াল কন্ডিশন আরও বেশি ভালো হবে এবং বেটার হবে। এখন আমি কমলা কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, ভাগ্যরেখার সাথে প্যারালালভাবে চলছে। এটিকে আপনি দ্বিতীয় ভাগ্যরেখাও বলতে পারেন বা এটিকে আপনি সিস্টার লাইনও বলতে পারেন। এটি শুরু হচ্ছে হলো 36 বছর থেকে, অর্থাৎ এটুকু বোঝাই যাচ্ছে যে এই জাতকের কিন্তু মাল্টিপাল সোর্স অফ ইনকাম হবে, অর্থাৎ একের বেশি জায়গা থেকে ইনকাম আসবে। দেখা গেল কোনো জবও করবে, তার সাথে কোনো বিজনেসও করবে বা নিজস্ব কোনো কাজও হতে পারে, কিন্তু একের বেশি জায়গা থেকে এই জাতকের ইনকাম হবেই। এবার এই জাতক যদি ব্যবসা করে তবে আমি এখানে উপরের পর্বত এখানে আমি মার্ক করে দেখালাম, এবার আমি এখানে নিচের পর্বতটি মার্ক করে দেখাচ্ছি। অর্থাৎ ওপরের যে চারটি পর্বত রয়েছে, ওপরের চারটি পর্বতের কিন্তু জায়গা কম এবং কম শক্তিশালী, কিন্তু নিচের চন্দ্র পর্বত এবং শুক্র পর্বত কিন্তু অনেকটাই বেশি শক্তিশালী। এই জাতক যদি আগামীতে গিয়ে কোনো খাবার হতে পারে, কোনো লাক্সারি আইটেম হতে পারে বা কোনো বিউটি প্রোডাক্ট মানে হতে পারে, এই সব জিনিসের যদি ব্যবসা করে তবে সেখানে লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। সব মিলিয়ে দেখতে গেলে এই জাতকের কর্মের জন্য বাইরে যাওয়া বলুন, মাল্টিপল সোর্স অফ ইনকাম, এই সব জিনিসগুলো কিন্তু খুব ভালো রয়েছে এবং চন্দ্র এবং শুক্র পর্বতও তুলনামূলক এই হাতে অনেকটাই শক্তিশালী রয়েছে। কিন্তু এই হাতে যেহেতু চন্দ্র পর্বতে একটি কালো তিল রয়েছে এবং হৃদয়রেখার বিন্যাস যেহেতু খারাপ, তাই অন্যের থেকে দুঃখ কষ্ট পাওয়া বা মানসিকভাবে ডিপ্রেশন, এই সব জিনিসগুলো কিন্তু একটু থাকবে। আপনারা যদি নিজের হস্তরেখা বিশ্লেষণ করাতে চান অথবা পেইড কনসালটেশন যদি নিতে চান, তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।